সাংবাদিক তুহিন হত্যায় বিএনসিপি নেতা সারজিস আলমের বিরুদ্ধে মামলা হয়েছে।
সারজিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে দশটা দুইয়ে একটি
ডক্টর ইউনূস সরকার নিরুপায়। এখন এই সরকার হার মেনে পরাজয় স্বীকার করে।
এদিকে আজ কঠিন বিপদের মুখে পড়ে সারজিস আলম, সাংবাদিক তুহিন হত্যার নতুন মোড় নেয় আজ। বিএনপি কর্মীরা ভয়াবহ রূপ নেয়, দেশ তুলপার হয় মুহূর্তে।
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে। এই হলো অবস্থা। প্রত্যেক জায়গায় যারা হাসিনার সুবিধাভোগী ছিল তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই কি প্রত্যাশা করেছিলাম আমরা?
আমি কিন্তু ওনাকে খুবই ভালো একজন নেতা মনে করি, কিন্তু অনেকে দুষ্টুমি করে বলে, আবার রিয়েলিটি দেখে সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে অনেকে বলেন বিকাশ গ্রুপেরা।
জুলাই ঐক্য এখন একেবারে প্রকাশ্যে সংঘর্ষের দিকে এগিয়ে যাচ্ছে। জুলাই ঐক্যে ফাটল ধরেছিল অনেক আগেই এবং সেই ফাটলটা এখন তীব্র হয়ে সাংঘর্ষিক পরিস্থিতির দিকে যাচ্ছে, যেটা
মূলত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন জেলে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে জেলে? আসলে উনি সংবিধান অনুযায়ী এখন রাষ্ট্রপতি থাকার কারণে ওনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের যে অরিজিনাল কারাগার আছে সেখানে প্রেরণ করতে পারছে না, কিন্তু ওনার ঘরকে জেল বানিয়ে ফেলা হয়েছে এবং ওটাকে কারাগার হিসেবে।
তরুণ প্রজন্মের বিরুদ্ধে বিরাট প্রজেক্ট নিয়ে বিএনপি মাঠে নেমেছে। তরুণ প্রজন্মকে বিএনপি কলঙ্কিত করবে, তাদেরকে ভোগান্তির সম্মুখীন করবে।
সিম্পলি এই রাষ্ট্র আমাদেরকে অপদার্থ নাগরিক হিসাবে তৈরি করতেছে।
ভাবে সমালোচনা করি তখন আমাদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়, তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয় ভীতি দেখানোর লক্ষণ।
একদিকে দিনের বেলা নিজের উপর মামলার বিবৃতি দেয় সারজিস আলম, অন্যদিকে রাতের বেলা বিশাল একটি ঘটনা ঘটে যায়। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জেনেছেন যে সারজিস আলমের উপর দুর্নীতি এবং মানহানি নিয়ে একটা মামলা করা হয়েছে এবং এইটা বিএনপির নেতাকর্মীরা করেছে। এখন আমরা কি দেখতে পাচ্ছি, রাতে কঠিন পরিস্থিতি হয়েছে দেশের মধ্যে, অনেক শিক্ষার্থীরা রাজপথে নেমে যায় এবং পুলিশ সেনাবাহিনী তারা কিন্তু অ্যাকশন নেয়। দর্শক শ্রোতা, আপনারা এটা জানেন যে বাংলাদেশের মধ্যে যে কোনো বিষয় নিয়ে অস্থিতিশীল পরিবেশ ঘটে এবং সেই ঘটনাগুলো থেকে অনেকে গ্রেপ্তার হয়, অনেকের ক্ষয়ক্ষতিও হয়। এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সর্বশেষ সারজিস আলমের কি হয় এবং এই বিষয়গুলো কীভাবে সমাধান হয় সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিক কন্টিনিউ করবেন। আসুন আপনার কোথাও রাখছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
সত্যি কথাটা তুলে ধরলে আমরা যখন যৌক্তিকভাবে সমালোচনা করি তখন আমাদের বিরুদ্ধে দশ কোটি টাকার মানহানির মামলা দেওয়া হয়, তখন আমরা মনে করি এগুলো হচ্ছে আমাদেরকে ভয় ভীতি দেখানোর লক্ষণ। আমরা এটাও বিশ্বাস করতে চাই, এই যে কিছু মানুষ যারা এই কাজগুলো করে, আমরা বিশ্বাস করতে চাই তারা বিএনপির প্রতিনিধিত্ব করে না।
আমরা বিশ্বাস করতে চাই তারা অতি উৎসাহী হয়ে ফুটেজ খাওয়ার আশায় এই কাজগুলো করছে, কিন্তু আমরা তখনই সেটা বিশ্বাস করতে পারবো যখন দেখব এসব লোকদের বিরুদ্ধে ওই সেন্ট্রাল কমান্ড থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। সেদিন আমি একটি লেখা লিখেছিলাম, লেখার দুইটা পার্ট ছিল, কারণ ঘটনা দুইটা ছিল। আমাদের একজন সাংবাদিক ভাইকে বিএনপির ওইখানকার স্থানীয় একজন কর্মী আহত করেছে, এটা ছিল প্রথম প্যারা, যেটা সত্য। দ্বিতীয় প্যারা ছিল স্থানীয় একজন, আমি লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী, আমি স্পষ্ট করে লিখেছিলাম চাঁদাবাজ সন্ত্রাসী আমার আরেকজন সাংবাদিক ভাই তুহিনকে গলা কেটে হত্যা করেছিল। যখন আমি কয়েক ঘন্টা পরে দেখলাম ওই লোকটি চাঁদাবাজ সন্ত্রাসী নয়, ছিনতাইকারী সন্ত্রাসী, তখন আমি সেটি ঠিক করে দিয়ে লিখেছিলাম ছিনতাইকারী সন্ত্রাসী। কিন্তু আজকে আমি দেখছি যে এই যে ট্যাগগুলো কিংবা এই যে মানুষগুলো যে অপকর্ম করেছিল, ওই চাঁদাবাজ, ওই সন্ত্রাসী, ওই ছিনতাইকারী, কেন ওই রকম স্থানীয় পর্যায়ের উপজেলার একজন দায়িত্বশীল সেই দায়, সেই অপকর্মের দায়টি নিজের গায়ে নিবে? এটা তো আমরা এটা তো আমরা শুধু বিএনপি নয়, কোন রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে বলিনি। আমরা মনে করি যে কোনো একটি অপকর্ম করে তার সবচেয়ে বড় পরিচয় সে অপকর্মকারী। এবং আমরা চাই দলমত নির্বিশেষে সে যদি এনসিপির হয়, সে যদি যুব শক্তির হয়, তার বিরুদ্ধেও আমরা আমাদের কণ্ঠস্বর উঁচু করব। আমরা আমাদের মিডিয়ার যারা ভাইরা আছে, আমরা দেখেছি কয়েকদিন আগে কিভাবে মিডিয়া আবার ওই পাঁচই অগস্টের পূর্বের যে রূপ, সেই রূপ যে কোনো সময়ে উদ্দেশ্য প্রণোদিত ভাবে দেখাতে পারে। যেই লোক বাংলাদেশে তো নয়, বাংলাদেশ থেকে প্রায় তেরো হাজার কিলোমিটার দূরে ওই ওয়াশিংটন ডিসিতে বসে থাকে, এই মিডিয়া সেই লোকের সাথে আমাদের মিটিং করিয়েছে। এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে নাস্তা করিয়েছে। এই মিডিয়া আমাদের সাথে সেই লোকের একসাথে বৈঠক করিয়েছে। আমরা দেখি তিনবার ব্রেকিং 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 দিয়ে ওই চ্যানেল ওয়ান, এই চ্যানেল ওয়ান থেকে প্রথম এই প্রোপাগান্ডা পুরা বাংলাদেশকে, পুরা পৃথিবীকে গেলানো হয়েছে। আমরা এখন ওই চ্যানেলের নাম দেখে শান্ত থাকবো না, আমরা দেখবো ওই চ্যানেলের মালিককে। আমরা দেখেছি ওই চ্যানেল ওয়ানের মালিক হচ্ছে গিয়াসউদ্দিন আল মামুন। আমরা দেখবো ওই গিয়াসউদ্দিন আল মামুনরা কার ছত্রছায়ায় এত বড় প্রোপাগান্ডা করার সাহস পায়। আমাদেরকে মিডিয়া কর্মীরা এটা পর্যন্ত বলেছে, ভাই আমরা কনফার্ম উনি দেশে নেই, কিন্তু উপরের চাপ আছে, আমাদেরকে ব্রেকিং দিতে হয়েছে। আমরা সেই সকল head of multimedia, head of news, ওই প্রডিউসার, ওই মালিকদের বলতে চাই, এই বাংলাদেশে এসব অপকর্ম করে আপনারা আর পার পাবেন না। আর আমরা ছাড় দিব না, ওই গোড়ায় গিয়ে আমরা হাত দিব।
আমরা আরেকটি কথা স্পষ্ট করে বলি, আজকে নাকি সিআইডি কে তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। সিআইডি কে তদন্ত করতে বলবো, যেই লোক বাদী হয়ে এই কাজ করেছে তার আমল নামাটাও একটু যাচাই করবেন। কেঁচো খুঁড়তে যদি সাপ না বের হয় তখন আমাদেরকে দায় দিবেন, এবং সেই সাপ পুরো বাংলাদেশের সামনে আমরা উন্মুক্ত করে ছাড়বো। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে।
বিএনপির কাছে ডক্টর ইউনূস সরকার নিরুপায়। এখন এই সরকার হার মেনে পরাজয় স্বীকার করে বিএনপির কাছে আত্মসমর্পণ করছে। তারা বলছে যে না, আমরা নিরুপায়, আমরা পারি না। তাহলে চিন্তা করেন কেমন নির্বাচন করবে এই সরকার। ভাগ বাটোয়ারা তো হয়ে গিয়েছে, একটা বিষয় ইখতিলাফ এখনো আছে বা কিছু ছিল, আমি জানি না যে এটা সমাধান হয়েছে কিনা। ভাগ বাটোয়ারা হয়েছে যে বিএনপিকে ক্ষমতা এনে দিবে ইউনূস, এটা ফাইনাল। কিন্তু কোন আসনে কাকে জিতিয়ে দিবে এটা ঠিক করবে কে, তারেক রহমান না ইউনূস? ইউনূস বলছে না, এটা আমি ঠিক করবো, কাকে কোন জায়গায় এমপি বানাবো এটা আমি ঠিক করে দেবো, তোমাদেরকে বেশি দিব কিন্তু এটা ঠিক করবো আমি। আর তারেক রহমান বলছে না, এটা কি হয়, অ্যাটলিস্ট আমাদেরটা আমাদেরকে ঠিক করতে দেন। এগুলো নিয়ে ইখতিলাফ আছে। কিন্তু এই সরকার যে অসহায়, নিরুপায়, তার প্রমাণ ইত্তেফাকের একটা রিপোর্ট। উপদেষ্টা হয়েও পাথর তোলা বন্ধ রাখতে পারলাম না, রিজওয়ানা হাসান। আপনারা জানেন যে সেই সিলেটের পাথর তোলা নিয়ে কি ঘটনা ঘটেছে। পারে না, হাসিনা আমলে যে আকাম ঘটেনি সে আকাম ঘটেছে। It's true, অনেক মানুষ এখন হাসিনাকে মিস করে আমাদের এই সরকারের ভুলের কারণে, এই সরকার অনেক অযোগ্যতার কারণে। যে না, অ্যাটলিস্ট হাসিনার আমলে ফেসিবাদ জুলুম যাই হোক এটা তো ঠিক ছিল, টাইমলি বেতন দেওয়া হতো, হসপিটালে টিকা পাওয়া যেত, আরো অনেক কিছু ঠিক ছিল। হাসিনা তার লোকদেরকে নিয়ন্ত্রণ করতে পারত, তার লোকদেরকে ভাগ দিয়ে দিত যে তোরা এইটা খা ওইটা খা, কিন্তু আমি যেভাবে বলছি সেভাবে। আর তারেক রহমান সেটা পারে না যে তোরা এইটা খা আমি ওরা এইটা খা, এরকম না। তারেক রহমানের কথা কেউ শুনেই না, কোনো কমান্ডের ভ্যালুই নেই। এই জন্যে হাসিনার চাইতে অবস্থা আরো বিশৃঙ্খল অনেকে ফিল করছে। তারই একটা প্রমাণ হচ্ছে সিলেটের সেই পাথর উত্তোলন নিয়ে। সম্প্রতি নজিরবিহীন লুটপাট হয়েছে সিলেটে পর্যটন কেন্দ্রগুলোর অন্যতম কোম্পানিগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। মনোমুগ্ধকর সেই সাদা পাথর এলাকাটি এখন প্রায় বিবর্ণ, ক্ষতবিক্ষত হয়ে গেছে পর্যটন কেন্দ্রটি। ভাগ্য ভালো, আমার জানা মতে বাংলাদেশে, আমি বাংলাদেশে ভিজিট করার অভিজ্ঞতা কম, পাথরের পাহাড় নাই। পাহাড় সাধারণত মাটির এবং পাথরের হয়। ভারতবর্ষ বা আপনি যদি বিভিন্ন জায়গায় যান, আমি যত পাহাড়ে গিয়েছি এগুলো পাথরের পাহাড়। বাংলাদেশের পাহাড়ে আমি যাইনি, কুমিল্লায় একটা দেখেছি কিন্তু ছোট, এগুলো বেসিক্যালি মাটির। তো এখন যদি পাথরের পাহাড় হতো ওগুলো সব কেটে নিয়ে যেত মনে হয় ওরা।
তো আমাদের একটা পর্যটন স্পট, দূর দূরান্ত থেকে মানুষ ঘুরতে যেত, একটা মনোমুগ্ধকর দৃশ্য, সেটা বিএনপির লোকজন সব পাথর নিয়ে গেছে, সরকার সেটা থামাতে পারেনি, নিরপেক্ষ সরকার। তাহলে বুঝুন যে বিএনপির কাছে কতটা অসহায়। চাঁদাবাজি থামাতে পারছে সরকার? পারেনি। বিএনপির লোকজন চাঁদাবাজি করছে করছে, থানা চলে বিএনপির কথায়, চাঁদাবাজদের কথায়। চাঁদাবাজরা যদি বলে যে এইটা ওইটা, কোনো এদিক ওদিক নেই। সম্প্রতি নজিরবিহীন লুটপাট হয়েছে সিলেট পর্যটন কেন্দ্রগুলোতে। আহ এখানে যেটা বলা হচ্ছে, এ বিষয়ে বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা রিজওয়ানা হাসান হতাশা প্রকাশ করেছেন। তিনি বলছেন, আগের চার বছর জাফলংয়ে পাথর উত্তোলন বন্ধ রাখতে
অনেকের মনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে অনেক প্রশ্ন, আমাকে প্রতিদিনই এই প্রশ্নের সম্মুখীন হতে হয়। অনেকেই জিজ্ঞেস করে, ভাইয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কোথায়? কিছুদিন আগে পাঁচই আগস্টে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কিছু বক্তব্য দিয়েছে, সেগুলো আমরা অনেকেই মিডিয়াতে দেখেছি, এগুলো কি সত্য? এবং পনেরোই আগস্ট যে শোক দিবস আসছে, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু কি সেটা পালন করতে পারবে? ওনাকে আমরা বিগত অনেক মাস ধরে দেখতে পাচ্ছি না কেন? অনেক প্রশ্ন। আজকে সে বিষয় নিয়ে আলোচনা করব, সকলে শেষ পর্যন্ত থাকবেন, আশা করছি সকল বিষয় একেবারেই ক্লিয়ার হয়ে যাবেন। মূলত রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এখন জেলে। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন কিভাবে জেলে? আসলে উনি সংবিধান অনুযায়ী এখন রাষ্ট্রপতি থাকার কারণে ওনাকে গ্রেপ্তার করে বাংলাদেশের যে অরিজিনাল কারাগার আছে সেখানে প্রেরণ করতে পারছে না, কিন্তু ওনার ঘরকেই জেল বানিয়ে ফেলা হয়েছে এবং ওটাকে কারাগার হিসেবে ধরে ওনাকে ঘরবন্দি করে রাখা হয়েছে জেলের মতো করেই। উনি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না, উনি কোনো জায়গায় মিডিয়াতে এসে বক্তব্য দিতে পারছেন না। মূলত এক কথায় উনি জেলে আছে। জেলে যেভাবে একজন কয়েদিকে রাখা হয় ওনাকেও সেভাবে ঘরের মধ্যে ঘরবন্দি করে রাখা হয়েছে। সে কারণে উনি পনেরো আগস্ট শোক দিবস পালন করার কোনো সুযোগ নেই। তবুও আমাদের আইনজীবী জেডাই পান্না ভাই এবং সংবিধান প্রণেতা কামাল ভাইও বলেছেন এবং সকল জনগণকে ঐক্যবদ্ধ হয়ে পনেরো আগস্টের শোক দিবস পালন করার জন্য বলেছেন। কিন্তু এদিকে ডক্টর ইউনূসের প্রেস সচিব কি বলেছে, পনেরোই আগস্ট শোক দিবস পালন যেই করবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। একে তো পনেরোই আগস্ট শোক দিবস বাতিল করা হয়েছে, দ্বিতীয়ত কেউ পালন করলেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ডিক্লেয়ার দিয়েছে তিনি সংবাদপত্রের মাধ্যমে এবং মিডিয়াতে এসেই। তার মানে বাংলাদেশে মুক্তিযুদ্ধের যত চেতনা আছে সকল কিছু ধ্বংস হয়ে গিয়েছে, বাংলাদেশে মুক্তিযুদ্ধের কোনো চেতনা রাখা হবে না। তাহলে বাংলাদেশের রাষ্ট্রপতি যিনি শাহাবুদ্দিন চুপ্পু, তিনি মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, ওনাকে কি করে মিডিয়াতে কথা বলতে দিবে পনেরোই আগস্ট এবং আগস্টের যে কোনো গুরুত্বপূর্ণ দিনে? কখনোই দিবে না। বাংলাদেশে কোনো গুরুত্বপূর্ণ মুক্তিযুদ্ধের বিষয়ে কোনো দিন থাকলে ওই দিনে তিনি কোনো বিবৃতি দিতে পারবেন না, কোনো কথা বলতে পারবেন না। বরং জেলে যেভাবে একজন লোককে রাখা হয়, কয়েদিকে রাখা হয় বা একজন হাজতিকে রাখা হয়, সেভাবে ঘরবন্দি করে রাখা হয়েছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে। এবং পাঁচই আগস্টে যে বিবৃতি রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু দিয়েছে, বলা হয়েছে ওই বিবৃতিগুলো সম্পূর্ণরূপে গুজব, ভুয়া ছিল, জাস্ট নিজেদের মন গড়াভাবে বিবৃতিগুলো বানিয়ে প্রকাশ করেছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে তিনি কথা বলছে, দেখাচ্ছে এবং জুলাই যোদ্ধাকে, গণ অভ্যুত্থানকে তিনি খুবই সমর্থন করছে, এমনভাবে বিবৃতিগুলো প্রকাশ করেছে। মানে তিনিও এখন আওয়ামী লীগ বিরোধী হয়ে গিয়েছে, শেখ হাসিনাকে ফেসিস্ট মানে শেখ হাসিনা বিরোধী হয়ে গিয়েছে। মানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে ভিলেন বানাতে চেয়েছিল, কিন্তু সেটা বুমেরাং হয়ে যায় এবং স্ক্রিপ্টটা খুবই দুর্বল ছিল, জনগণ বুঝে গিয়েছিল, সে কারণে শাহাবুদ্দিন চুপ্পুকে আর ভিলেন বানাতে পারেনি। কিন্তু একদিক দিয়ে এখন শাহাবুদ্দিন চুপ্পুকে একেবারে অপসারণও করতে পারছে না, সংবিধান অক্ষুণ্ণ রাখার চেষ্টা করছে, কারণ বিএনপি চাচ্ছে না সংবিধান একেবারে ছুড়ে ফেলা হোক এবং সংবিধান ছুড়ে ফেলে রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করা হোক, সেটাও চাচ্ছে না। কারণ সেনাবাহিনীতে এখন তাদের লোক, ডক্টর ইউনূস এবং জামাতের লোক, সেনাবাহিনীও কিন্তু চাচ্ছে সংবিধান রেখেই এই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু থাকুক এবং ওনাকে কোনো কার্যক্রম করতে দেওয়া হবে না, রাষ্ট্রপতি যে ক্ষমতা আছে সেটাও ব্যবহার করতে দেওয়া হবে না, ওনাকে ঘরবন্দি রাখা হবে, ওনায় উনি যাতে কোনো ধরনের কারোর সাথে যোগাযোগ স্থাপন করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখা হবে। সেই
ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে। এই হলো অবস্থা। প্রত্যেক জায়গায় যারা হাসিনার সুবিধাভোগী ছিল তারা এখন অন্তর্বর্তীকালীন সরকারের সুবিধাভোগী। তাহলে কি হলো? পরিবর্তন কোথায় হলো? ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এই কি প্রত্যাশা করেছিলাম আমরা যে হাসিনা ক্ষমতা ছাড়বে, আপনি ক্ষমতায় বসবেন, আর হাসিনার যে ব্যবস্থা ওই ব্যবস্থা অনুযায়ী আপনি দেশ চালাবেন? আমার তো মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস এখন হাসিনার পরামর্শে দেশ চালাচ্ছে, কারণ হাসিনা যা রেখে গিয়েছিল তিনি তাই স্বপদে রেখে দেশ চালাচ্ছেন। এইভাবে কি মুজিববাদী চেতনার বিনাশ হবে? এইভাবে কি আওয়ামী ফেসিবাদের বিনাশ হবে? কোনোভাবেই সম্ভবপর নয়। যে যারা ষোলো বছর ধরে বিএনপি জামাতের তকমা দিয়ে যে সকল কর্মকর্তাদেরকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে এই সরকার আরও বেশি বঞ্চিত করেছে, এবং যারা আওয়ামী লীগের আমলে সুবিধাভোগী ছিল তারা এই আমলে আরও বেশি সুবিধাভোগী। কারণ কি? কারণ উপদেষ্টার মনে করলো যে বিএনপি জামাত তকমা দিয়ে তাদেরকে বঞ্চিত যাদেরকে করা হয়েছে তাদেরকে যদি আমরা সুযোগ দিই তাহলে তারা ওই দলের এজেন্ডা বাস্তবায়ন করবে, আমাদের কথা শুনবে না। সুতরাং আওয়ামী লীগের যারা আছে, আওয়ামী লীগের সুবিধাভোগী, এদেরকে ভয় দেখিয়ে কাজ করাতে হবে। আর এই কারণে দেশের কোনো পরিবর্তন হয় নাই। এই যে পরিবর্তন হলো না, দৃশ্যমান কোনো সংস্কার হলো না, এর জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। এই বিপ্লব কিন্তু ইতিমধ্যে ব্যাহত হয়ে গেছে, এক বছরে ব্যাহত হয়ে গেছে। আমরা প্রত্যাশা করেছিলাম রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার, এই সরকার অন্তত বিচারের একটি সঠিক পথ আমাদেরকে দেখাবে, এক বছরে দেখাতে পারে নাই এবং এখনো পর্যন্ত দৃশ্যমান কোনো সংস্কার এই সরকার আমাদেরকে দেখাতে পারে নাই। সুতরাং আমি এখন সমস্ত শক্তিকে বলবো যে আসুন, বাকি দায়িত্ব আমরা নিজেরা নিই। সরকার যেহেতু দৃশ্যমান বিচার, সংস্কার এগুলো আসলে আমাদের সামনে হাজির করতে পারছে না, সুতরাং
দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারতেছি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে কথা হয়, অন্যদিকে আজকে যে সারজিস আলমের উপর একটা প্রভাব পড়েছে এই বিষয়টা নিয়ে কিন্তু অনেক মানে আলোচনা সমালোচনা হচ্ছে। কাজে এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।